গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। তো আমি চলে আসলাম Soma আজকে দুপুরে লাঞ্চের মেনু নিয়ে। আর আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে চলো সেটাই তোমাদের শেয়ার করা যাক। তো চলো তার আগে সর্বপ্রথমে বলি, আমার যারা বন্ধুরা আছে, যারা এখানে আছো, তোমরা এখনও লাঞ্চ না করলে তোমরা তোমাদের সময় মতো করে না। আর আজকে আমার ফাইনালি অনেকটা দেরি হয়ে গেল, কারণ মিডিলে একটু আম মাখা খেয়েছি, সেই ভিডিওটা তোমরা অলরেডি পেয়ে গেছো। তো চলো প্রায় তিনটে বেজে গেছে, ভিডিওটা কখন পাবে আমি বলতে পারছি না। তো চলো আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে তোমাদের শেয়ার করি। তো বন্ধুরা আছে এখানে লতি, লতি ভাজা, এটা টমেটো পেঁয়াজ কী কী দিয়েছে বোন বানিয়েছে, মানে এতে আছে লতি ভাজার ভিতর কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব দিয়ে একটা ভাজা হয়েছে। আছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে পাতলা করে, আছে এগ কারি, আমি ডবল এগ নিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি, এগ কারি আছে, সাথে আছে স্যালাড। স্যালাডের মধ্যে কিছুই নেইনি, আছে শুধু শসা আর একটু ঠান্ডা নিয়ে নিয়েছি, মাজা নিয়ে নিয়েছি এক গ্লাস। তো আর এর থেকে বেশি কিছু করতে পারিনি, ভেবেছিলাম চিকেন করব, চিকেনের রেসিপিটা তোমরা ডিনারে করবো, তো যদি আমি পারি ভিডিওটা তোমাদের দেবো। তো চলো এখন যেটা আছে সেটা দিয়ে লাঞ্চটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি খাবো লতি দিয়ে। তো তার আগে আরেকবার বলি কি কি আছে। আছে লতি ভাজা, আছে এগ কারি, আর আছে কাতলা মাছের পাতলা ঝোল, আর আছে স্যালাডের মধ্যে শসা। তো চলো, আর আছে ফুটি মাজা, সরি মাজা। তো চলো প্রথমে আমি লতিটা দিয়ে খেয়ে নিই। খুব সুন্দর রান্না করেছে লতিটা, ভালো হয়েছে। আজকে লতিটা বোন রান্না করেছে। তো আমার লতি দিয়ে খাওয়া গেছে বন্ধুরা, এবার খাবো এগ কারি দিয়ে।
এক কারি নিয়ে নিচ্ছি। হুম, নাইস। অনেকদিন বাদে খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে। হুম, এবার খেয়ে নেবো মাছ দিয়ে বন্ধুরা, গলা লেগে গেছে। একটু নিয়ে নেবো মাছের ঝোল। না আমি নিচ্ছি না, একটু মাছের ঝোল নিয়ে নেবো বন্ধুরা। এত ভালো হয়েছে মাছের ঝোলটা, পাতলা করে করেছে না, খুব সুন্দর হয়েছে। হুম, ফ্রিজে তরমুজটা আছে না, ওইটাও কেটে ফেল।
হুম। হ্যাঁ।
দে দে, খুলে দে, অসুবিধা নেই।
তাহলে আমি বলছি চলে যাবে দরজা
ফাইনালি খেয়ে নিলাম বন্ধুরা।
তো ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা। একটুখানিকের সময়ের মধ্যে জলটা একদম গরম জলের মতো হয়ে গেল, ঠান্ডা জলটা। তো চলো মাজাটা খাওয়া যাক। আহ শান্তি। তো সেই খেলাম। তো আজকের মেনুগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর এখনকার মতো বা আজকের মতো আমার এখানেই ভিডিওটা শেষ সমাপ্তি করছে। আগামীকাল নিয়ে আসবো নতুন ব্লগ, নতুন রেসিপি, নতুনভাবে। আমাকে ততক্ষণে সতর্ক থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, প্লিজ করে দিও আমার সোনারা, আমার বন্ধুরা। তো অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার মেনুগুলো তোমাদের দেখে কেমন লাগলো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, take care, love you, দিল সে my all friend, love you. Next ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে আগামীকাল সকাল থেকে রাত্রি অবধি। তো টাটা, বাই, দিল সে লাভ you all friend, দিল সে লাভ you.